পলিটেকনিকে ভর্তির counselling প্রসেস কবে থেকে শুরু হবে? পনেরো ছয় দু হাজার চব্বিশের দিকে একটা আপডেট ছিল র্যাঙ্ক আসার, কিন্তু র্যাঙ্ক তো পাবলিশ হলো না, কোনো আপডেটও নেই। আজকের এই ভিডিওটার মাধ্যমে প্রত্যেকটি স্টুডেন্ট যারা এই পলিটেকনিকের জন্য অপেক্ষা করেছিলে তাদের কাছে একদম অফিসিয়াল ইনফরমেশন দেবো। মেবি এখনো পর্যন্ত বহু স্টুডেন্টের কাছে কোনো অফিসিয়াল নোটিশও পৌঁছায়নি, বাট আমি সঠিক তথ্যটি তোমাদের সবার মধ্যে তুলে ধরবো। আপনারা অভিভাবকরা যারা চিন্তার মধ্যে আছেন ছেলেকে কবে কলেজে ভর্তি করাবেন, কবে থেকে তাদের ক্লাসটা শুরু হবে, সব প্রশ্ন তার উত্তর পেয়ে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। সাবস্ক্রাইব যদি না করেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ছেলের ভবিষ্যৎ নিয়ে বা মেয়ের ভবিষ্যৎ নিয়ে বা তোমরা স্টুডেন্টরা তোমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকলে আমার সাথে এসে বর্ধমানে দেখা করো। আমাদের অফিসের ঠিকানা ডেসক্রিপশনে পাবে। কত নাম্বার থাকলে কোন কলেজ পেতে পারো এই প্রশ্নের উত্তর জানতেও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারো ফ্রি অফ কস্টে ফ্রি counselling সেশন অ্যাটেন্ড করার জন্য। একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি ওয়েস্ট বেঙ্গল টেকনিক্যাল এডুকেশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটির মেমো নাম্বার লাস্ট হচ্ছে সেভেন নাইন জিরো ব্র্যাকেটে টু, তেরো ছয় দু হাজার চব্বিশে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়, যেখানে জানানো হয় যে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত ফ্রেশ অ্যাপ্লিকেশন করার দিন ছিল। তোমরা সবাই জেনেছো একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। কিন্তু যে নোটিশটা জানানো হয়েছে সেখানে জানানো হচ্ছে সেকেন্ড ফেজের চয়েস ফিলিং ইভেন নতুন অ্যাপ্লিকেশন প্রসেসের জন্য পোর্টালটা রিওপেন করে দেওয়া হলো। অর্থাৎ এখনো পর্যন্ত যারা এই পলিটেকনিক কোর্স পড়তে চাইছো বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হতে চাইছো তাদের কাছে একটা সুযোগ আছে সরকারিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করার মাধ্যমে কলেজে পড়ার সুযোগটা গ্রহণ করার। ডেটটা এক্সটেন্ড করে করে দেওয়া হলো তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্ট যারা চাইছো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে তারা অনলাইনে নিজেদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারো। সেম প্রসেস, যে প্রসেসটা আগেও দেখিয়েছি। এরপর যেটা জানানো হয়েছে তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের ডব্লিউ ইবিএসসিটি অথবা এসসিভিটি ডব্লিউবি ডট ইন এই ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার পর বারো সাত দু হাজার চব্বিশে পরের মাসের বারো তারিখে দু হাজার চব্বিশ সালের বারো সাত দু হাজার চব্বিশে মেরিট লিস্ট পাবলিশ হবে একটা, যেখানে rank card আসবে। সেই র্যাঙ্ক কার্ডের পর একটা counselling প্রসেস বা অনলাইন চয়েস ফিলিং প্রসেস শুরু হবে সেকেন্ড ফেজের বারো সাত দু হাজার চব্বিশ থেকে আঠেরো সাত দু হাজার চব্বিশ পর্যন্ত। কিন্তু এখানে একটা বিষয় একটু ক্রিটিক্যাল আছে। এই যে নোটিশটা, এই নোটিশটা ওয়েবসাইটে দিয়েছে ঠিকই, ওপর পোর্টাল এরপরও আরও একটা নোটিশ আসবে, এটা কিন্তু ড্যাম শিওর।
তার রিজন কি, এই নোটিশটাতে বলা হয়েছে আইটিআই এর অ্যাপ্লিকেশনের কথা, কিন্তু যখন তোমরা অ্যাপ্লাই করতে যাচ্ছ অনলাইন পোর্টালে ঢোকার পর আমরা নিজেরা চেক করলাম আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটোতেই নতুন করে আবেদন করা যাচ্ছে। তো এটা ওয়েবসাইটের গ্লিচ না টেকনিক্যাল এডুকেশনের ফল্ট, সেটা কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ার করা যাচ্ছে না। আমি জানি না এইভাবে বিজ্ঞপ্তিটি প্রকাশ করার অর্থ কি আছে। তোমরা স্টুডেন্টরা বা আপনারা অভিভাবকরা যারা এই স্মার্টফোন ব্যবহার করেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা ডব্লিউবিএসসি ভিটি এটা বলে সার্চ করুন গুগল ক্রোমে গিয়ে, দেখবেন যে ওয়েবসাইটটা আসছে, সেই ওয়েবসাইটের একদম প্রথমে জেক্সপো ভোকলেট দু হাজার চব্বিশে ক্লিক করবেন। ওখানে রেড কালারের যে পপ আপ উইন্ডো থাকে সেখানে একটা নোটিশ বা একটা বিষয় অ্যালার্ট বলে যেখানে দেখতে পাচ্ছেন তার ওপর দিয়ে চলছে যে সেকেন্ড ফেজের চয়েস ফিলিং চলছে। সেকেন্ড ফেজের চয়েস ফিলিং এর জন্য বলা হয়েছে even merit rank of newly register candidate shall start after the last rank holder. Jexpo মানে জেক্সপো ভোকলেটের ব্যাপারটা কিন্তু এখানে নয়, আইটিআই এর ক্ষেত্রে এটা বলা হয়েছে। কিন্তু পোর্টালে ঢুকে তো দেখছি ডিপ্লোমা স্টুডেন্টরাও আবেদন করতে পারছে, মানে যারা ডিপ্লোমা পড়তে চাইছে। আমার একজন স্টুডেন্ট যে ভোকলেটে অ্যাপ্লাই করেছিল তার আইডি দিয়ে যখন আমি লগ ইন করলাম দেখলাম ফার্স্ট ইয়ারে অ্যাপ্লাই করেছিল আমার একজন স্টুডেন্ট, তার আইডি দিয়ে লগ ইন করলাম দেখছি ভোকলেটটাও আবেদন করা যাচ্ছে। তো সিস্টেমটা কিছু বুঝতে পারছি না, শুধু কি আইটিআই এর জন্যই সিস্টেমটা চালু হবে না ডিপ্লোমার জন্য? বাট আমার একটা উদ্দেশ্য ছিল এখানে যেটা জানানো হয়েছে তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত পোর্টালটা রিওপেন করা হয়েছে নতুন করে আবেদন করার জন্য। হ্যাঁ, কিন্তু এখানে একটা বিষয় উল্লেখ নেই যে এখানে পলিটেকনিকে ভর্তির বিষয়টাও করা যাবে কিনা। কিন্তু প্র্যাকটিক্যালি যখন আপনারা করতে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে দেখুন, আজকে আমি ভিডিওটি তৈরি করছি, তো আমি আজকের ডেটে দাঁড়িয়ে যেটা মানে উপলব্ধি করলাম বা যে জিনিসটা দেখলাম আপনাদের সামনে দেখাচ্ছি সেটা হচ্ছে আজকে কিন্তু এই যে অনলাইন আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ করা যাচ্ছে। তো আমি জানি না এটা ওয়েবসাইটের ফল নাকি, কারণ অনেক সময় এমনও দেখা গেছে কারিগরি ভবনের হুটহাট করে কিছু চেঞ্জেস হতে দেখা গিয়েছে। আজকের ভিডিওটি তৈরি করছি, এই ভিডিওটা ভুল প্রমাণ করতে সময় লাগবে না, তার কারণ ওয়েবসাইটটা যে কোনো টাইম চেঞ্জ হতে পারে। কিন্তু আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে একবার ওয়েবসাইটে যান, ওখানে চেক করুন, দেখুন বুঝতে পারবেন ভোকলেট মানে সেকেন্ড ইয়ারেরও অ্যাপ্লাই হচ্ছে, ফার্স্ট ইয়ারেরও অ্যাপ্লাই হচ্ছে, এর সাথে সাথে আইটিআই এরও কিন্তু আবেদন প্রক্রিয়া করা যাচ্ছে। তাহলে একটা গোল্ডেন অপরচুনিটি আপনারা পেলেন। যদি ওয়েবসাইটেরও সমস্যা হয় সেটার পরে আপডেট আসবে। নোটিশ সেকশনে দেখুন তিনটে নোটিশ কিন্তু দিয়ে দিয়েছে। এখানে notice for fresh application for next counselling session, এখানে কিন্তু এই বিষয়টা উল্লেখ করা হয়নি যে ডিপ্লোমার জন্য এটা করা হবে। কিন্তু যখন আমরা পোর্টালে ঢুকছি, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যদি আপনারা জয়েন থাকেন সেখানে জয়েন করুন, আমি দেখুন দেখিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ পোর্টালে, মানে আপনারা নিজেদের আইডি দিয়ে লগ ইন করান, স্টুডেন্টের আইডি দিয়ে দেখুন ডিপ্লোমাটাও অ্যাপ্লাই করা যাচ্ছে। তো এটা ওয়েবসাইটের এরর না কারিগরি ভবনের ফল্ট না কি বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটি দিলাম, তাড়াতাড়ি শেয়ার করো যতক্ষণ পোর্টালটা ওপেন আছে, যদি পসিবল হয় অ্যাপ্লাই করে দাও। পরবর্তী আপডেট জানার জন্য আপনারা আমাকে ফলো করুন, কারেক্ট ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।